আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Muslim Television Ahmadiyya London studio থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের MTA বিশ্ব জামা'তী সংবাদ। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মাসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বিন আসিল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মুবারক হতে জুমার খুতবা প্রদান করেন। সংবাদের শুরুতেই থাকছে হুজুর আনোয়ার আয়াদাহুল্লাহ তাআলা বিন আসিল আজিজ প্রদত্ত জুমার খুতবার সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজ জুমার খুতবায় খিলাফতের প্রতি আল্লাহ তাআলার ঐশী সাহায্য সমর্থনের বিষয়ে আলোচনা করেন। হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ একথা তুলে ধরেন যে কিভাবে আল্লাহ তাআলা হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের তিরোধানের পর খিলাফত প্রতিষ্ঠা করেছেন এবং স্বীয় প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিটি পদক্ষেপে একে তাঁর আশিস ও কৃপারাজিতে সিক্ত করে চলেছেন।
फिर खलीफा मसीह राबे की वफ़ात हुई, तो फिर अल्लाह ताला ने अपने वादे के को पूरा करने का जलवा दिखाया और खिलाफत खामसा का इंतखाब हुआ। और अल्लाह ताला ने मुझे बावजूद मेरी बेशुमार कमज़ोरियों के गैर मामूली ताईद और नुसरत से नवाजा और jamaat की तरक्की के कदम आगे से आगे ही बढ़ता गया। दर्जनों मुल्कों में अहमदियत का पौधा लगा। इस दौर में दर्जनों मुल्कों में jamaat ahmadiyya का बाकायदा निज़ाम कायम हुआ। सैकड़ों शहरों और कस्बों में ख़ुद अल्लाह ताला ने लोगों की रहनुमाई करके खिलाफत की ताईद और नुसरत के नज़ारे दिखाकर लोगों के दिलों में खिलाफत से ताल्लुक़ का जज्बा पैदा करके मुखलिसीन की जमातों के क़याम के सामान पैदा फरमाए और ये नज़ारे अल्लाह ताला दिखाता चला जा रहा है। खिलाफत से वाबस्तगी के ये नज़ारे और jamaat की तरक्की के ये नज़ारे क्यों ना होते, ये तो होने थे। इसका अल्लाह ताला का वादा था और इसकी पेशगोई फिर आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाई थी। बस ना अल्लाह ताला अपने वादों को भूलने वाला और तोड़ने वाला है और ना ही अपने सबसे प्यारे नबी हज़रत मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की पेशगोइयों के पूरा करने में कमी करने वाला है।
খলিফাতুল মসিহ সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই। সংবাদের এই ক্ষুদ্র পরিসরে আমরা এর সারসংক্ষেপ তুলে ধরার চেষ্টা করি মাত্র। এবারে অন্যান্য সংবাদ। যুক্তরাজ্যের নতুন ahmadi বিভাগের আয়োজনে পশ্চিম ইউরোপের সর্ববৃহৎ মসজিদ বাইতুল ফুতুতে সদ্য বয়াত নেওয়া নতুন আহমদীদের নিয়ে আয়োজিত হয়ে গেল জাতীয় ইজতেমা। দিনব্যাপী এই ইজতেমায় বিভিন্ন কর্মশালা, আলোচনা এবং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যাতে প্রায় একশোর উপর পরিবার অংশগ্রহণ করেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ইউকে জামাতের নওমোবাইন এবং ন্যাশনাল তবলিগ বিভাগ যৌথভাবে তাদের ন্যাশনাল ইজতেমা আয়োজন করে এবং এতে খোদ্দাম, আতফাল, আনসার, লাজনা এবং নাসেরাত সকল বয়সের ও অঙ্গ সংগঠনের সদস্যরা অন্তর্ভুক্ত ছিল। এই ইজতেমায় একশোটিরও বেশি পরিবার অংশগ্রহণ করে এবং ইজতেমার বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করে। শনিবার পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইজতেমার উদ্বোধনী অধিবেশন আরম্ভ হয়।
ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف.
এরপরে ন্যাশনাল সেক্রেটারি নওমোবাইন জোনাথন বাটারওয়ার্থ সাহেব ইজতেমায় আগতদের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য রাখেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি আপনারা দেখেছেন যে তিনি বলেছেন, ঈমান যদি সুরাইয়া নক্ষত্রেও চলে যায় তাহলে সালমান ফার্সির বংশের একজন ব্যক্তি সেই ঈমানকে ধরাপৃষ্ঠে ফিরিয়ে নিয়ে আসবে। ইজতেমার পুরোটা দিন জুড়ে জামাতের বুজুর্গ ব্যক্তিগণ বিভিন্ন বিষয়ে ঈমান উদ্দীপক বক্তব্য প্রদান করেন। ন্যাশনাল সেক্রেটারি তবলিগ মোহতরম ইব্রাহিম ইখলাফ সাহেবও ইজতেমায় আগতদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। আমি কোরআন শরীফের এই আয়াতটি পড়ি যেখানে বলা হয়েছে, হে রাসূল, তোমার প্রভু প্রতিপালকের পক্ষ থেকে তোমার প্রতি যা নাজেল করা হয়েছে তা মানুষের কাছে পৌঁছে দাও। যদি তুমি সেই দায়িত্ব পালন না করো, বা আয়াতের মর্মার্থ নিজের ভাষায় বললে এভাবে বলা যায়, যদি তুমি সেই বাণী পৌঁছানোর তথা তবলিগের দায়িত্ব পালন না করো তাহলে তুমি আদৌ তোমার মিশন পূর্ণ করলে না। আর আল্লাহ ব্যক্তি হিসেবে তোমাকেও রক্ষা করবেন এবং তোমার মিশনকেও সুরক্ষিত রাখবেন। যখন তুমি এই তবলিগের কাজ করবে, মানুষ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, অনেক ষড়যন্ত্র হবে, মানুষ বিরোধিতা করবে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ সেই অবিশ্বাসীদের কখনো সফল হতে দেবেন না যারা এরূপ আক্রমণ করতে চায়, শারীরিকভাবে বা মানসিকভাবে আক্রমণ করতে চায় বা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এরপর প্রশ্নোত্তর পর্ব শুরু হয়, যেখানে প্যানালিস্টগণ বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেন। এর খানিক পরেই আধ্যাত্মিক প্রত্যাবর্তন বিষয়ক ছোট একটি ওয়ার্কশপ আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণকারীরা বিভিন্ন বিষয়ে তাদের মতামত ব্যক্ত করেন। একটি ইন্টারঅ্যাক্টিভ কুইজ প্রতিযোগিতাও আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণকারীরা তাদের মোবাইল ফোনের মাধ্যমে অংশ নেন। ইজতেমার সমাপনী অধিবেশনের সভাপতিত্ব করেন ইউকে জামাতের আমির মহতরম রফিক আহমদ হায়াত সাহেব। এতে ইজতেমার রিপোর্ট উপস্থাপন করা হয় ও এরপর পুরস্কার বিতরণ করা হয়। তারপর মহতরম রফিক হায়াত সাহেব ইজতেমায় আগতদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। আধ্যাত্মিকতার পরম স্তর যেটির জন্য আমরা সকলেই চেষ্টা করে চলেছি সেটি হলো নফসে মুতমাইন্না বা শান্তিপ্রাপ্ত আত্মা। এই স্তরে পৌঁছলে আল্লাহর সাথে বান্দার একটি গভীর যোগসূত্র স্থাপিত হয় এবং প্রকৃত লক্ষ্যে সে পৌঁছে যায়। এই স্তরে পৌঁছানোর পর একজন ব্যক্তি কারো মাঝে খারাপ কিছু দেখতে পায় না, তারা কেবল ভালো জিনিসটিই দেখতে পায়। অবশ্যই মানুষ হিসেবে আমাদের মাঝে ভালো মন্দ দুটোই থাকবে, কিন্তু তারা মানুষের ভালো জিনিসটিই কেবল দেখতে পায় এবং সেটির প্রশংসা করে। আধ্যাত্মিকতার এই স্তরে পৌঁছতে পারলেই স্রষ্টার সাথে মিলিত হওয়া সম্ভব। এর মাধ্যমেই আমাদের সৃষ্টির উদ্দেশ্য পূর্ণতা লাভ করবে।
যুক্তরাজ্যের মোবাল্লিগ ইনচার্জ মাওলানা আতাউল মুজিব রাশেদ সাহেব খলিফাদের সান্নিধ্যে থাকার কিছু অমূল্য স্মৃতিচারণ করেন এবং বিভিন্ন প্রশ্নেরও উত্তর প্রদান করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচাইতে উত্তম যে তার স্ত্রীর সাথে উত্তম ব্যবহার করে। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনা খায়রুকুম লি আহলি, অর্থাৎ এক্ষেত্রে আমি তথা আমার আদর্শ হলো সর্বোত্তম। কাজেই স্বামী স্ত্রী দুজনই বিষয়টি মনে রাখবেন। আমি দুজনকেই বলছি, বিবাহের পর ঘরোয়া বিষয়ে আপনারা দুজন একই সত্তা। যেমন তাদের আয় উপার্জন, মানুষের সাথে সদ্ব্যবহার, বাচ্চাদের তরবিয়ত, বাসার কাজকর্ম, এছাড়াও তাদের যে কাজই করতে হোক না কেন তারা নিজেদের সাধ্য অনুযায়ী পরস্পরকে সাহায্য করবে। তাহলেই নিজেদের ঘরকে বেহেশতে পরিণত করতে সক্ষম হবে। দোয়ার মাধ্যমে ইজতেমার প্রথম দিনের কার্যক্রম সমাপ্তি ঘোষণা করা হয়। পরবর্তী দিন ইজতেমায় অংশগ্রহণকারীগণ হুজুর আইয়াদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজের পেছনে ফজরের নামাজ আদায়ের জন্য ইসলামাবাদ টিলফোর্ডের মোবারক মসজিদে সমবেত হয়। M T International, U K Studios, London.
আর সংবাদের শেষ পর্যায়ে থাকছে আবারও যুক্তরাজ্য। যুক্তরাজ্যের টিলফোর্ড শহরে একটি তহবিল সংগ্রহের অনুষ্ঠানে প্রায় দুশো জন খাদেম একটি ম্যারাথনে অংশ নেয়। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল জনসচেতনতা বৃদ্ধি এবং All Saints Schools athletics track এর জন্য তহবিল সংগ্রহ করা। এ বিষয়ে থাকছে একটি সোলো রিপোর্ট।
আজকের দিনটি সত্যিই অনেক সুন্দর। পথ কিছুটা ভেজা ও পিচ্ছিল মনে হলেও সব মিলিয়ে খুব ভালো ছিল। আমি যে সময়ে দৌড় সম্পন্ন করেছি তাতে আমি সন্তুষ্ট। আমি কেবল দৌড়টি শেষ করতে চাইছিলাম, তাই আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। আমরা স্কুলের জন্য তহবিল সংগ্রহ করছি। আমার ছেলে অল সেন্টস স্কুলে পড়ে। এটি যেহেতু সামাজিক কল্যাণমূলক কাজ, তাই আমরা ভাবলাম আমাদেরও এতে থাকা দরকার। বৃষ্টি হলেও প্রস্তুত হয়ে আসা দরকার। পাঁচ কিলোমিটার দৌড়ে আমি এখন ক্লান্ত হয়ে পড়েছি। যেহেতু পেছনে একটি মহৎ উদ্দেশ্য রয়েছে, তাই কষ্ট করে হলেও আমরা অংশ নিয়েছি। আর হ্যাঁ, আমরা আমাদের পূর্বের রেকর্ডও ভেঙেছি। এবার ত্রিশ মিনিটের কম সময়ে দৌড় সম্পন্ন করেছি। কাজেই আমি অত্যন্ত খুশি। আপনার কেমন লাগছে? খুবই ক্লান্ত আর ভেজা ভেজা লাগছে। আমি এমনিতে দৌড়ে অভ্যস্ত, কিন্তু এটা আসলেই অনেক কঠিন ছিল। গ্রীষ্মের বদলে যদি কিছুটা ঠান্ডা আবহাওয়ায় দৌড়টা হতো তাহলে আরেকটু সহজ হতো। পথ বেশ কর্দমাক্ত ছিল। আমার প্রায় ত্রিশ মিনিট সময় লেগেছে। তারপরও খুব ভালো লাগছে। আমরা আজ টিলফোর্ডে একটি ফান্ড রেজিং ইভেন্টে সমবেত হয়েছি। এই ইভেন্টের উদ্দেশ্য হলো অল সেন্টস স্কুলের অ্যাথলেটিক ট্র্যাকের জন্য অর্থ সাহায্য সংগ্রহ করা। আজকের এই ম্যারাথনে প্রায় দুইশো জন অংশগ্রহণ করেছে। সকলের পরিবার এখানে এসেছে এবং বিভিন্ন খেলায় অংশ নিয়েছে, এমনকি ইনফ্ল্যাটেবলেও, যেটা মূলত ছোটদের জন্য ছিল। বৃষ্টি সত্ত্বেও আজ সকলকে এখানে সমবেত হবার জন্য অসংখ্য ধন্যবাদ। ব্রিটেনে আজ ব্যাংক হলিডে বলা যায়। আপনি কোনো কিছুর জন্য পরিকল্পনা করবেন এবং সেদিনই বৃষ্টি এসে যাবে। এটি সকল স্কুলের বার্ষিক প্রতিযোগিতার দিনের মতোই অবস্থা। আজ এখানে আসার জন্য সকলকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ahmadiyya মুসলিম জামাতকে এ ধরনের অনুষ্ঠান আয়োজন করার জন্য অশেষ ধন্যবাদ। আজকের এই ম্যারাথনের বিজয়ী হলো ডেকার্স, যিনি তেত্রিশ মিনিট সতেরো সেকেন্ডে দশ কিলোমিটার দৌড় সম্পন্ন করেছেন। এটি সত্যিই অসাধারণ।
আমি এখানে উপস্থিত নিকোলাসের জন্য জয়ধ্বনি দিতে চাই। সে এখন পর্যন্ত এক হাজার পাঁচশো দশ পাউন্ড অর্থ সংগ্রহ করেছে। সত্যি অসাধারণ। ওয়েভারলির পক্ষ থেকে এই ইভেন্টে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত গর্বিত। এটি এক অসাধারণ ইভেন্ট। আমি ওয়েভারলির পক্ষ থেকে আয়োজকবৃন্দ সহ সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সামনের বছর দৌড়ের দিন বৃষ্টি থাকবে না। আমরা সকলেই জীবন যুদ্ধে দৌড়াচ্ছি, কেউ ধীরে এবং কেউ অত্যন্ত দ্রুত দৌড়াচ্ছি, কিন্তু আমরা যখন একত্রে দৌড়াবো তখন আমরা আরও ভালো কিছু অর্জন করতে সক্ষম হব। এখানে উপস্থিত সকলকেই এই অসাধারণ ইভেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। খারাপ আবহাওয়া সত্ত্বেও এই ইভেন্টে সমবেত হওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এদেশে ahmadiyya মুসলিম জামাতের একশো চল্লিশটি শাখা রয়েছে। আমরা সারা দেশ জুড়েই এ ধরনের ইভেন্ট আয়োজন করে থাকি, কিন্তু টিলফোর্ডের ইভেন্টের একটি বিশেষ মর্যাদা রয়েছে, কারণ আপনারা জানেন টিলফোর্ডের ইসলামাবাদেই আমাদের জামাতের কেন্দ্র অবস্থিত। কাজেই আমরা টিলফোর্ডের সাথে গভীরভাবে জড়িত। আমি নিজেও এই ব্রিজের ঠিক ওপাশেই থাকি, কাজে আমরা এই ইভেন্টকে নিজেদের ঘরের অনুষ্ঠান বলেই মনে করি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। মার্সি ফর ম্যানকাইন্ড স্লোগানটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি থেকেই নেওয়া হয়েছে। পবিত্র কোরআনে যাকে রাহমাতুল্লিল আলামিন আখ্যা দেওয়া হয়েছে। ইসলামের শিক্ষা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী আমরা কাজ করছি। আপনাদের সকলকেই আরও একবার অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামী বছর আবারও আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।
এরই সাথে শেষ হচ্ছে এ সপ্তাহের আন্তর্জাতিক জামাতি সংবাদ। সংবাদ সংক্রান্ত যে কোনো পরামর্শ বা মন্তব্য থাকলে আপনারা আমাদের লিখতে পারেন Jamaat news at M T A dot T V এই ঠিকানায়। সবাইকে আবারও শুভেচ্ছা এবং আগামী সপ্তাহে একই সময়ে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।